আজ বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে কবি কেতকী প্রসাদ রায়ের লেখা বৃক্ষরোপণ, কণ্ঠে আমি নন্দিনী লাহা। আজ পরিবেশ ভবনের পাশ দিয়ে হাঁটছি। না, এর চৌহদ্দির মধ্যে কোনো দূষণ নেই। বৈদিক যুগ থেকে আজ পর্যন্ত এখানে অসংখ্য বৃক্ষরোপণ করা হয়েছে। এত বৃক্ষরোপণ করা হয়েছে যে মাঝে মাঝে এখানে চেরাপুঞ্জি আর মৌসিনরামকে পেছনে ফেলে বৃষ্টিপাতের সর্বোচ্চ রেকর্ড স্পর্শ করে। আবার ওই যে বড় রাস্তার ওপারে খালধার বরাবর ঝুপড়ি, ওখানে দূষণ নির্গত হয়ে ওজনের স্তর ফুটো করেছে। তোমার দু চোখ অন্ধ বলে তোমার নজরে পড়ছে না, দোকান বন্ধ বলে শুনতে পাচ্ছ না, অথচ আমার সছিদ্র নাকের ভেতর দিয়ে তীব্র ঝাঁঝালো ঝড় বয়ে যাচ্ছে। কানায় কানায় পূর্ণ পাহাড়ি নদীর মতো জলস্রোত ধাবিত হলে পশু পাখিরা মহাপ্রলয়ের আশঙ্কায় নিরাপদ আশ্রয় খোঁজে, গাছেরা জড়াজড়ি করে কাঁদে। অথচ দেখো, পরিবেশের প্রতিটি প্রাণের বেঁচে থাকার সমান অধিকার। আরও দেখো, ধ্রুপদ পৃথিবীতে গ্রহান্তর থেকে বেশ কিছু ভিনগ্রহী দুর্যোধনরা এসে সামাজিক ন্যায়দণ্ডকে কৌরবের মতো ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। সবল আর সমান্তরাল পরিবেশের জন্য এখন ওই সব ভিনগ্রহীদের হৃদয়ে অসংখ্য বৃক্ষরোপণ করার প্রয়োজন হয়ে পড়ছে। নমস্কার।